দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
বন্যার কবলে উত্তরপ্রদেশের দশ জেলা, জলের তলায় বহু গ্রাম, মৃত অন্তত সতেরো। ভয়াবহ বন্যার কবলে উত্তরপ্রদেশ, জলমগ্ন দশটি জেলা, নতুন করে সতেরো জনের মৃত্যুর কথা জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ পুরো পরিস্থিতির দিকে নজর রেখেছেন। দ্রুত উদ্ধার কার্য সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছেন তিনি। জানা গিয়েছে, মৃত সতেরো জনের মধ্যে দশ জনই প্রয়াগরাজ, কৌশাম্বী ও প্রতাপগড়ের বাসিন্দা। বজ্রপাত, জলে ডুবে ও সাপের কামড়ে তাদের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে পিলভিটে বন্যা বিধ্বস্ত এলাকায় আটকে পড়া সাতজনকে উদ্ধার করা হয়েছে। Relief commissioner G S Nabin Kumar জানিয়েছেন, কেবল পিলভিট জেলাতেই দুশো বাহান্নটি গ্রাম জলের তলায়, জলই বইছে বিপদ সীমার উপর দিয়ে। একই পরিস্থিতিতে লখিমপুর খেরি ও অন্যত্র অন্তত দশটি জেলার পরিস্থিতি ভয়াবহ। নেপাল ও উত্তরাখণ্ডের পাহাড়ি এলাকায় প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে সরসু নদী প্লাবিত হওয়ার ফলে অযোধ্যাতেও পরিস্থিতি ভয়াবহ। জানা গিয়েছে, নদীর তীরে তিন কোটি টাকার একটি নির্মীয়মান বাড়ি ভেসে গেছে জলের তোড়ে। আগামী চব্বিশ ঘন্টায় পূর্ব উত্তরপ্রদেশের বহু অঞ্চলে বৃষ্টি হবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মরিয়া বিপর্যয় মোকাবিলা বাহিনী। হাতে হাত রেখে চলন্ত ট্রেনের সামনেই শুয়ে পড়লেন বাবা ছেলে। মর্মান্তিক কাণ্ড মহারাষ্ট্রে। জীবন যন্ত্রণা সইতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিলেন বাবা ও ছেলে। একই সঙ্গে হাতে হাত রেখে চলন্ত ট্রেনের সামনেই শুয়ে পড়লেন তারা। ছিন্নভিন্ন হয়ে গেল দেহ। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের ভয়ন্ডর স্টেশনে। মুম্বাই থেকে বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত ভয়ন্ডর রেল স্টেশন। এই স্টেশন অবস্থিত পালঘরে। সেখানেই ভাইরাল হয় এক ভিডিও। তাতে দেখা যাচ্ছে একে অপরের সঙ্গে কথা বলছেন বাবা ও ছেলে। ওই সময় তারা স্টেশনের প্ল্যাটফর্মে হাঁটতে হাঁটতেই যাচ্ছিলেন। তখন পাশের দিক দিয়ে একটি ট্রেনও যাচ্ছিল। হেঁটে প্ল্যাটফর্মের শেষ প্রান্তে যাওয়ার পর তারা দুজন রেল লাইনেই নামেন।
রেল লাইনে নামার পর যখন তারা দেখতে পান পাশের লাইন দিয়ে একটি ট্রেন আসছে, তখন সেখানে গিয়ে একসঙ্গে দুজনে শুয়ে পড়েন। প্রায় সকলের সামনে একে অপরের হাতে হাত রাখে। এরপর ভয়ঙ্কর দৃশ্য, ট্রেন চলে যেতে উদ্ধার হলো মৃতদেহ দুটি। হাসতে হাসতে মৃত্যুর কোলে ঢলে পড়ল পিতা পুত্র। তাদের আত্মহত্যার কারণ এখনো জানা যায়নি। আর্থিক অনটন নাকি সম্পর্কের টানাপোড়েন নাকি অন্য কোনো কারণ, অনুসন্ধান শুরু করেছে পুলিশ। মহিলাদের গর্ভবতী করে লক্ষ টাকা আয়, অভিনব এই কর্মসংস্থানের হরিয়ানায় শোরগোল। চাকরির বাজারে বড় আকাল, বেকারত্বে ভরা দেশে এবার এলো অভিনব কাজের টোপ। কাজ অবশ্য বিশেষ কিছুই নয়, সক্ষম পুরুষ চাই যিনি মহিলাদের গর্ভবতী করতে পারবেন। বিনিময়ে লক্ষ লক্ষ টাকা আয়ের সুযোগ পাবেন বেকার যুবকরা। সোশ্যাল মিডিয়ায় এমনই বিজ্ঞাপন দিয়ে প্রতারণার ছক কষেছিল একটি চক্র। বিষয়টি নজরে পড়তেই সক্রিয় হলো পুলিশ, গ্রেপ্তার করা হলো দুইজনকে। সম্প্রতি হরিয়ানার নূর জেলার সোশ্যাল মিডিয়ায় এক বিজ্ঞাপন রীতিমতো ভাইরাল হয়, যেখানে দাবি করা হয় মহিলাদের গর্ভবতী করুন এবং লক্ষ লক্ষ টাকা আয় করুন। এমন মহিলাদের গর্ভবতী করতে হবে যাদের সন্তান হচ্ছে না, কাজে সফল হলে মিলবে লক্ষ লক্ষ টাকা। এই বিজ্ঞাপনটি পুলিশের নজরে পড়তেই সঙ্গে সঙ্গে তৎপর হয় হরিয়ানা পুলিশ। পুলিশের তরফে জানা গিয়েছে, নিঃসন্তান মহিলাদের গর্ভবতী করার এই বিজ্ঞাপন আসলে ভুয়ো। বহু মহিলাদের ভুয়ো ছবি ব্যবহার করে এই অপরাধ চক্র চালাচ্ছিল একদল প্রতারক। মূলত বেকার যুবকরাই ছিল তাদের মূল লক্ষ্য। টাকা ও যৌনতার লোভে এই চক্রের ফাঁদে পা দিত বেকার যুবকরা। ভাবি টু তৃপ্তির সঙ্গে ভিকি কৌশলকে ঘনিষ্ঠ দেখে ক্যাটরিনাকে উস্কানি। তৃপ্তি দিমরির সঙ্গে ভিকি কৌশলের রোম্যান্স দেখে শোরগোল নেটপাড়ায়। ভিকি এবং তৃপ্তি একসঙ্গে ব্যাড নিউজ ছবিতে অভিনয় করেছেন। এই সিনেমা থেকেই রবিবার গানের পোস্টার প্রকাশ্যে এসেছে, যা দেখে নেটপাড়ার অ্যাড্রিনালিন রাশ চড়চড়িয়ে বেড়ে গিয়েছে। ভিকির সঙ্গে স্বল্প বসনা তৃপ্তিকে জলকেলিতেই মত্ত দেখা গেল। যেমন শার্টলেস ভিকি, তেমনই নীল বিকিনিতে ঝড় তুললেন তৃপ্তি দিমরি। তবে নজর কাড়ল দুই তারকার রসায়ন, যা দেখে নেটপাড়ার ফোরুং আমি হলে সহ্য করতাম না। প্রসঙ্গত, ব্যাড নিউজ ছবির তবা তবা গানে ভিকি কৌশল যে জল ওয়া দেখিয়েছেন তাতে অনুরাগীরা তো মুগ্ধ। পাশাপাশি হৃতিক রোশন, সালমান খানেরাও অভিনেতার নাচের প্রশংসায় পঞ্চমুখ। আগামী উনিশে জুলাই মুক্তি পাবে ব্যাড নিউজ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।